নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে চলে এসেছি আরেকটি নতুন ধরনের গাছ, যে গাছটিকে সাধারণত বলা হয় সিংহের লেজ বা কান, যেটিকে বলা হয় লিওনোটিস নেপোটিফোলিয়া, ত্রিনিদাদে সান্ডিল্যের নামে পরিচিত এই গাছটি। এর পাতা জ্বর, কাশি, ম্যালেরিয়ার জন্য চা হিসাবে ব্যবহার করা হয়। হাড় এবং ফুসফুসের স্বাস্থ্যের জন্য খুব উপকারী বলে পরামর্শ দেওয়া হয়। এই গাছটি আজকে দেখালাম। এই গাছটি এটি আমাদের এখানকার গাছ নয়, এটি একটি বিদেশি গাছ। আজকে তার ফুল, তার গাছ, আমি সমস্ত কিছু আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এটির আদি জন্মস্থান দক্ষিণ আফ্রিকা অঞ্চলে, বন্য অঞ্চলে জন্মায়। এটি বহিরাগত হলেও আজকাল আমাদের বিভিন্ন শুষ্ক মাটিতে, গরম জায়গায় জন্মায় এই গাছটি। গাছটি উপকূলীয় অঞ্চলে তৃণভূমিতে পাথরের মধ্যে দেখতে পাওয়া যায় এই গাছটি। গাছটিকে বিভিন্ন নামে ইংরাজিতে ডাকা হয়। টাকঝোপ, টাকমাথা, পাখি মধু, পাখির মাথা প্রভৃতি নামে ডাকা হয়। এছাড়া সিংহের কান, সিংহের লেজ নামেও এই গাছটিকে ডাকা হয়। এই গাছটিকে আমি সংগ্রহ করেছিলাম প্রথম আমার চোখে আসে ঝাড়খণ্ডে, পাহাড়ি অঞ্চলে রাস্তার ধারেও এবং পাহাড়িতেও এই গাছটিকে দেখতে পাওয়া যায়। তখনই আমি এর ছবি তুলে নিয়ে আসি আপনাদের জন্যে, আমি এর ভিডিও তৈরি করে ফেলি। আজকে আপনাদেরকে বললাম সেই গাছটির বিস্তারিত বিবরণ দিলাম। যদি আমার এই সংক্ষিপ্ত ভিডিওটি আপনাদের ভালো লাগে, এই গাছটি আপনারাও যদি চিনে থাকেন, কী নামে চেনেন সেটিও আমাদের জানাবেন। আজকের মতো আমার এই সংক্ষিপ্ত ভিডিও আমি এখানেই শেষ করলাম, শুধু এই গাছটিকে দেখানোর জন্য, এই নতুন ধরনের একটি গাছ। আজকের মতো আমার এই সংক্ষিপ্ত ভিডিও থেকে আমি এখানেই বিদায় নিলাম। আবার দেখা হবে নতুন কোনো গাছ, ফুল, ফল নিয়ে আপনাদের জন্যে হাজির হয়ে যাব। আজকের মতো বিদায়। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আমাদের নিত্যদিনের নতুন নতুন ভিডিও। আর ভালো লাগলে যেটি রোজকার মতো বলি, আবার বলছি, একটি সাবস্ক্রাইব, একটি কমেন্ট, যেটি আমাদের অনুপ্রেরণা, উৎসাহ যোগায়। তাহলে আমি এখানেই শেষ করলাম। নমস্কার।